গণমাধ্যম নীতিমালার বিরুদ্ধে আপত্তি জানিয়েছেন সংবাদকর্মীরা। লিখিতভাবে নির্বাচন কমিশনকে নীতিমালা সংশোধনের প্রস্তাবও তারা দিয়েছেন। দুপুরে নির্বাচন ভবনে গণমাধ্যম নীতিমালা পরিবর্তন নিয়ে নির্বাচন কমিশনের সাথে reporters forum for election and democracy RFED এর মতবিনিময়ে এই বিষয়টি তুলে ধরা হয়। সেখানে সাংবাদিকরা বলেছেন, এই নীতিমালা স্বাধীন সাংবাদিকতার পরিপন্থী। নীতিমালা সংশোধনে কয়েকটি প্রস্তাবও তারা তুলে ধরেন। নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বলেছেন, নির্বাচন কমিশন সহ কেউই আস্থার সংকটের বাইরে না, এটা জাতীয় সংকট। সংকট কাটাতে কমিশন এবং গণমাধ্যম পরস্পরকে সহায়তা করতে হবে। সুষ্ঠু ভোট করতে গণমাধ্যম নীতিমালায় সাংবাদিকদের অবাধ বিচরণের জন্য যা যা করা দরকার তাই করবে ইসি। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ভোটের প্রচারে থাকছে না পোস্টারের ব্যবহার। আর একজন প্রার্থী তার আসনে ২০টির বেশি বিলবোর্ড ব্যবহার করতে পারবে না। রাজনৈতিক দল এবং প্রার্থীর আচরণ বিধিমালায় নতুন করে এই বিধান যুক্ত করেছে ইসি। বিলবোর্ডের দৈর্ঘ্য সর্বোচ্চ ১৬ ফুট, প্রস্থ হবে ৯ ফুট। আর নির্বাচনের দিন এবং প্রচারের সময় ড্রোন, কোয়াডকপ্টার বা এ জাতীয় কোনো যন্ত্র ব্যবহার করা যাবে না। গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন প্রস্তাবের সাথে সমন্বয় রেখে প্রণীত এই বিধিমালা মঙ্গলবার আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশন। নারীদের সাইবার বুলিং রোধ, বিদেশে কোনো প্রার্থীর পক্ষে সশরীরে প্রচারণা না চালানো, এআই প্রযুক্তি ব্যবহার করে মিথ্যাচার বা অপপ্রচার চালালে শাস্তির বিধানও রাখা হয়েছে এই আচরণ বিধিমালায়।